হবেন, তার কথার একটা ভ্যালু আছে, মূল্য আছে। তো তোমরা মাওলানা জুবায়ের সাহেবের কথা মূল্য দিয়ে তার সঙ্গে মিলেমিশে কাজ করো। আগেও তো কাজ করেছো, তোমাদের সমস্যা কোথায়? না আমাদের, তোমরা বলতে পারো যে আমাদের জুবায়ের সাহেবের উপরে বিশ্বাস নাই। তো ঠিক আছে, একটা সাধারণ নিয়মে একটা ফয়সালা করে দাও। কি দাওয়াত ও তাবলীগ, যেই ছজন মুরব্বী ফয়সালায় দাওয়াত ও তাবলীগের দুজন গেছে একদিকে, চারজন গেছে অন্য, দুজন একদিকে, ওনারা ইঞ্জিনিয়ার, ওনাদের একজনের আবার ইতিমধ্যে ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দিন। আর অন্যদিকে চারজন আলেম। তো দুনিয়ার স্বাভাবিক নিয়ম অনুযায়ী তোমরা এটা করো, যেদিকে অধিকাংশ আছে তাদের সঙ্গে থাকো, তাহলে তো এর মীমাংসা হয়ে যায়, আর কোনো গন্ডগোল হয় না। যদি তাই না পারো, কোরআন সুন্নাহর দিকে যাও। কোরআন সুন্নাহর দিকে তোমরা কেমনে যাবে? যেতে পারবে না। তোমরা যে আলেমদের কথা মানো না, আলেম ছাড়া তো তোমরা কোরআন সুন্নাহ বুঝো না। ঘুরে ফিরে তোমাদের আলেমদের কাছে যেতে হবে। আর বাংলাদেশের সব আলেমরা, সব আলেমরা, এটা বাংলাদেশের ওলামাদের এজমা, তারা বলে দিয়েছেন সাদ সাহেবের অনুসরণ নয়। বাংলাদেশে এই যে আলমী শুরার অধীনে বাংলাদেশে যে দাওয়াত ও তাবলীগের কাজ চলতেছে, সেভাবে কাজ করো, ওলামাদের মানো, এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমি আমার যুবক, আমি আমার ছাত্র ভাইদের বলি, দেখো ঝগড়াঝাটি আমি পছন্দ করি না। দাওয়াত ও তাবলীগে ঝগড়াঝাটি বিলকুল না হওয়া চাই, কিন্তু সমাধান তো হওয়া চাই। কয়দিন এই পরস্পরে ঝগড়াঝাটির এই পরিবেশ চলতেই থাকবে? যদি তাও না হয়, মাওলানা সাদ সাহেবকে তোমরা বলো, নেতৃত্ব ইমারত এটার তেমন কোনো গুরুত্ব নাই। আপনাকে নিয়ে ঝামেলা হচ্ছে, আপনি ইমারতটা ছেড়ে দেন, আপনি নেতৃত্ব ছেড়ে দেন, বিশ্বের আলেমদের ডেকে তাদের হাতে দায়িত্ব দিয়ে দেন, ওলামা একরাম শুরা বানিয়ে, প্রয়োজনে আমির বানিয়ে দাওয়াত ও তাবলীগের কাজ করবে। নেতৃত্বের কি দরকার আছে? আপনি যে খানদানের, এই খানদানের তো অনেক মর্যাদা আছে, আমরা আপনার খানদানকে অনেক শ্রদ্ধা ভক্তি করি। হ্যাঁ, আপনি তারপরেও যদি স্বচ্ছ পরিচ্ছন্ন কোনো নিয়মে আমির হয়ে যেতেন, কেউ কোনো কথা বলতো না। আপনি যে পন্থায় আমির হয়েছেন এবং আমির হওয়ার পরে যে ভুলগুলো আপনি করেছেন, আমার সাদ সাদ সাহেবের যারা অনুসরণ করেন তারা কি বলবেন? হুজুর উনি তো ভুল করেছে, রুজুও করেছে। হ্যাঁ, তোমরা সঠিক বলেছ, ভুল করেছে, চারবার রুজু করেছে, কিন্তু রুজু করার পরে আবার চারবার, আটবার, দশবার ভুলও করে ফেলেছে। আমরা এই কথা বলি না তার বিচার চাই, আমরা বলি না দাওয়াত ও তাবলীগের কাজ করবে না। আমরা এতটুকু বলি, ইমারত ছেড়ে দিয়ে আলেমদের পরামর্শ নিয়ে যদি তিনি কাজ করেন, তাহলে আজকে যে দাওয়াত ও তাবলীগের বিশৃঙ্খলা চলতেছে, নিমিষেই এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমি আপনাদের বলি, আপনারা ওলামাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় দেখেন, দাওয়াত সাথী যারা দ্বীনের বাতিলের সঙ্গে আমাদের ঝগড়াঝাটি হয়ে যায়। বিগত ষোলো বছর এমন হয়েছে, যার কারণে তিন দফা লম্বা সময় সরকারি মেহমান ছিলাম। আপনারা আমার আপনজন, এক তো এখানে দাউদকান্দিতে আমার প্রতিষ্ঠান আছে, কুমিল্লা আমার বাড়ি। দ্বিতীয়ত এই দাউদকান্দির সাধারণ মানুষের সঙ্গে আমার নানাভাবে নানা দিক থেকে অনেক সম্পর্কের জায়গা আছে, আজকে আমি সেদিকে যাব না। আমি ব্যক্তিগতভাবে সরকারের নানা বিষয় নিয়ে সমালোচনা করবার কারণে এগারো, এরপরে তেরো, চোদ্দ, এরপরে একুশ, বাইশ, তেইশের একটা অংশ মাওলানা মামুনুল হক সাহেব আসতেছেন, আমরা প্রায় পাশাপাশি রোমে এক দেড় বছর ছিলাম। কেন আমাদের উপর টর্চার করেছে? আমরা সরকারের কিছু সিদ্ধান্ত, সরকারের কিছু কার্যক্রমের বিরোধিতা করেছি। বলে হুজুর তাহলে তো আপনারা অপরাধী। জনগণ যদি বলে যে আপনারা অপরাধী, তাহলে তো অপরাধ না করলেও মেনে নিতে হবে। আলেমরা কি অপরাধ করেছে? কেন আমাদের উপর জুলুম টর্চার করা হয়েছে? আমরা যখন তাদের ভুলগুলো ধরিয়ে দেবার চেষ্টা করেছি, জুলুম না করে মুসলমান হলে তারা কোরআন সুন্নাহ অনুযায়ী ফায়সালা আলেমদের কাছ থেকে নিয়ে নিতে পারত, কোরআন সুন্নাহর পথে অগ্রসর হতে পারত। কিন্তু কোরআন সুন্নাহর পথে অগ্রসর না হয়ে আলেমদেরকে জুলুম করে দমন করবার চেষ্টা করেছে। ফলে কি হয়েছে জানেন? তিপ্পান্ন বছরের বাংলাদেশে অনেক পরিবর্তন হয়েছে, তিপ্পান্ন বছরের বাংলাদেশে ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু আলেমদের উপর তারা জুলুম করেছে। সেহেতু তিপ্পান্ন বছরে পরিবর্তন অনেক হলেও আলেমদের উপর জুলুম করবার কারণে তিপ্পান্ন বছরে কেউ পালাতে হয় নাই, আর তারা দেশে থাকতে পারে নাই। আমরা বারবার বলেছি, তোমাদের সঙ্গে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব নেই আমাদের। আমরা বলেছি কিছু বিষয় তোমরা এমন করছো, একজন আলেম হিসেবে আমরা তা মানতে পারবো না। বাংলাদেশের একটা পরিচয় আছে, গোটা বিশ্বে এই দেশটাকে একটা মুসলিম দেশ হিসেবে জানে, এবং বাংলাদেশের অস্তিত্ব হয়েছে ইসলামের কারণে। এই কথাগুলো আমার যুবকরা জানে না। যদি ইসলামের কারণে এই ভূখণ্ড না পেতাম, তাহলে অন্য কোনো কারণে এই ভূখণ্ড পাওয়ার সম্ভাবনা ছিল না।
সাতচল্লিশে ভারত যখন স্বাধীন হয়, মুসলিম নেতা ওলামা একরাম আলাদা একটা ভূখণ্ড এই জন্যই চেয়েছেন যাতে সেখানে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন। যদি ভাষার কারণে এই ভূখণ্ড ভাগ হতো, ভারত ভাগ হতো, তো আমাদের ভাষা মিলে যায় ক্যালকাটার সঙ্গে, আমাদের ভাষা মিলে যায় ত্রিপুরা আসামের সঙ্গে। আমরা হয়তোবা ত্রিপুরার সঙ্গে থাকতাম, না হয় ক্যালকাটার সঙ্গে থেকে তাদের অধীনস্থ হয়ে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম। যেহেতু ধর্মের কারণে, ইসলামের কারণে এই ভূখণ্ডটা ভাগ হয়েছে, সেহেতু দুই হাজার কিলোমিটারের ব্যবধান হওয়া সত্ত্বেও পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দুটা রাষ্ট্র এক রাষ্ট্রে পরিণত হয়েছে। আর পরবর্তীতে এই পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, তাদের জুলুমের বিরুদ্ধে লড়াই করে আমরা ভূখণ্ড পেয়েছি। তাহলে প্রকৃতপক্ষে এই ভূখণ্ড পেয়েছি ইসলামের কারণে। কেউ বলবে না, আমরা সেকুলারিজমের কারণে ভূখণ্ড পেয়েছি। সেকুলারিজমের কারণে আমরা ভূখণ্ড পাইনি, এটা একটা আমাদের উপরে জুলুম করা হয়েছে যখনই বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা নিয়ে আসা হয়েছে। সে অনেক কথা, যখন এই দেশের পরিচয় বদলে দেবার চেষ্টা করা হয়েছে, একটা মুসলিম রাষ্ট্রের পরিচয় বদলে দেবার চেষ্টা করা হয়েছে, কিভাবে? বাংলাদেশের আনাচে কানাচে, ইউনিয়নে, থানায়, জেলায়, এমনকি ঢাকা ইউনিভার্সিটির ভেতরে তিনশো ষাট মূর্তি স্থাপন করা হয়েছে। আমরা যখন দেখেছি দলের নেতা কর্মীরা মূর্তির সামনে দাঁড়িয়ে নেতার মূর্তির নেতার মূর্তির গলায় মালা দিচ্ছে, নেতার মূর্তিকে পূজা করতেছে, নেতার মূর্তির সামনে রেখে স্লোগান দিচ্ছে, নেতার মূর্তি নেতার মূর্তির সামনে দাঁড়িয়ে হাত তোলে মুনাজাত করছে, আমরা আমরা তখন এই কথা বলতে বাধ্য হয়েছি, এইভাবে যদি ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি চলতে থাকে, এদেশের পরিচয় আর মুসলিম দেশ হিসেবে থাকবে না, দেশটা হয়ে যাবে মূর্তির দেশ। আমরা বাধ্য হয়েছি মূর্তি সংস্কৃতির বিরোধিতা করতে। অনেক কথা বলে যে মোদি আসছে, তাকে স্বাগত জানান। আমি বলছি না, আমরা মোদিকে স্বাগত জানাতে পারবো না। বলে কেন পারবেন না? বলেছি এই জন্যই পারবো না, আমরা যখনই তার চেহারার দিকে তাকাই তখন দেখি তার হাতে আর দাঁতে গুজরাটের নিরীহ মুসলমানদের রক্ত লেগে আছে। আরে ভাই, তোমরা এতটুকু বুঝছো না? সে একটা সাম্প্রদায়িক, সে একটা উগ্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়। চারশো বছরের বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে রাম মন্দির বানিয়েছে।
ভারতে প্রকাশ্যে নামাজ নিষিদ্ধ, মসজিদে আজান নিষিদ্ধ। আমরা দেখেছি উগ্র হিন্দুত্ববাদীরা মসজিদের মিনারায় চড়ে গেরুয়া পতাকা টানিয়ে এক একটা মসজিদের অবমাননা করেছে। মুসলিম নারী ফ্রিজে গরুর গোশত রাখবার কারণে ধর্ষণের শিকার হয়েছে। গরু বিক্রি করতে যাবে বয়োবৃদ্ধ ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এক এক মুসলমানকে ধরে ধরে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হয়েছে। যার শাসন আমলে এ কাজগুলো হয়েছে, এমন একটা উগ্র সাম্প্রদায়িক সন্ত্রাসী জঙ্গিকে বাংলাদেশের শান্তিকামী জনতা স্বাগত জানাতে পারে না, পারে না, পারে না। ভারতে আমার কোমলমতি শিক্ষকদের নাস্তিক বানাবার জন্য পাঠ্যক্রম পরিবর্তন করেছে। এই পাঠ্যক্রম পরিবর্তন করে তারা কি করেছে? মুসলিম লেখকদের লেখা বাতিল, নবীর জীবনী বাতিল, সাহাবাদের জীবনী বাতিল। তবে তারা একটা কাজ করেছে সফলতার সঙ্গে, সেটা কি? এই জাতির সন্তানদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র করেছে। পাঠ্যক্রমের ডারউইনিজম, বিজ্ঞানী ডারউইন সে বলেছে মানুষ নাকি বানর থেকে সৃষ্টি। আল্লাহ আমাদের সম্মানিত করেছেন, আমরা আদম সন্তান। আরে তোমরা ওই নাস্তিকের দলেরা, তোমরা খোঁজ নিয়ে দেখো, তোমাদের যাদের জন্ম নদী নালায়, খাল বিলে, ড্রেনে, নর্দমায়, পার্কে, তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে কি নাই তোমরা খোঁজ খবর নিয়ে দেখো। অনেক কথা, অনেক ব্যথাও, লম্বা বক্তৃতা করবার মতো সময় হাতে নাই। ওলামা একরাম কি অপরাধ করেছে? কেন আলেমদের ধরে ধরে যে জুলুম আলেমদের উপরে হয়েছে, এক এক আলেমকে দুই থেকে আড়াই মাস পর্যন্ত রিমান্ডে রাখা হয়েছে। ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা আলেমকে আটকে রাখতো, বন্দি করে রাখতো। আমরা এখনো দেখি যারা দুই হাজার ছাত্র জনতা হত্যা করেছে তাদেরকে এখন আদালতে তোলানো হয় অনেকটা জামাইয়ের মতো। আর ছিল, আমি তো মনে করি তারা এর পরিণতি তাদের ভোগ করতে হবে। যারা পাঁচই আগস্ট পর্যন্ত দু হাজার ছাত্র জনতা হত্যা করেছে তারা জামাইয়ের মতো আদালতে যেতে পারে না। চূড়ান্ত বিচারে কি হবে আমি সেটা জানি না, তবে তাদের ভোগ করতেই হবে। আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, তাদের পাঁচই আগস্ট আমি তো বলি প্রকৃতপক্ষে পাঁচই আগস্ট ছিল তাদের উপরে গজবের দিন। ছাত্র আন্দোলন সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, সেই দিনটা ছিল গজবের দিন। তারা যা করেছে গত ষোলো বছরে, এর প্রত্যেকটার হিসাব দুনিয়াতেও দেওয়া লাগবে, আল্লাহর কাছেও দেওয়া লাগবে। কি অপরাধ ছিল আলেমদের? এক এক আলেমের পরিবারের উপরে টর্চার করা হয়েছে। আজকে দেখবেন তাদের চেহারা দেখলে মনে হয় ওনারা, আমি তো বলি তারা বিচার করা লাগবে, তাদের উপর দয়া দেখানো কিংবা সহনশীল হওয়ার কোনো বিষয় এই জাতি না। অনেক কথা, অনেক ব্যথা রে ভাই। এ জাতির এ জাতির যুবকদেরকে সমকামী বানানোর জন্য সর্বশেষ তারা ট্রান্সজেন্ডার নিয়ে আসলো। নারী নাকি পুরুষ, পুরুষ মনে মনে ভাবে নারী, নারী পুরুষের সম্পর্ক মনের সঙ্গে না জন্মের সঙ্গে? ট্রান্সজেন্ডার ইস্যু বৈধতা। এ মুসলমান যুবক, আমি তোমাদের বলি, আলেমরা দ্বীনের জায়গা থেকে আর হেলমেট হ্যাঁ প্রতিপন্ন করেছো, আলেমরা প্রতিপন্ন যেখানে কোরআন বিরুদ্ধে, যেখানে কোরআন বিরুদ্ধে এর বিরুদ্ধে বলার দায়িত্ব আলেমদের, কথা ঠিক না বেঠিক? এর বিরুদ্ধে বলার দায়িত্ব আলেমদের, কথা ঠিক না বেঠিক? প্রজন্মের আলেমরা বলছে, অতীতের আমাদের আকাবের আসলাফরা বলেছে, তাদের দায়িত্ব করবার জন্য সব সময় সব কোরআন সুন্নাহর পক্ষে অবস্থান নেবে। আমি দাউদকান্দি যুবক বলি, এই নয় ইসলাম প্রতিষ্ঠা হবে পর্যন্ত বাতিল ষড়যন্ত্রকারীরা যখন ইসলাম ধ্বংসের পায়তারা করবে তখনই তার বিরুদ্ধে বলতে হবে। আমি তোমাদের হাতে পায়ে ধরে বলি, অতীত থেকে শিক্ষা নাও। কাল যদি আলেম তোমার দলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কসম তোমার দলের বিরুদ্ধে বলেছে বলে আলেমের বিরোধিতা করতে পারবে না। তোমার নেতার বিরুদ্ধে বলে, তোমার নেতার বিরুদ্ধে বলেছে বলে আলেমের বিরোধিতা করতে পারবে না। কিয়ামত পর্যন্ত যদি মনে করো সফলতা লাভ করবে, রাস্তা একটাই, ঝগড়া হচ্ছে আলেমের সঙ্গে হোক, শাসকের সঙ্গে হোক, কোরআন সুন্নাহর দিকে যাও। তুমি যদি মুমিন হও তোমাকে কোরআন সুন্নাহর দিকে যেতেই হবে। আমি দাউদকান্দির যুবকদের বলি, দাউদকান্দির মুসলমানদের বলি, হতে পারে দেখো আমরা কারো কাছে ঈমান বিক্রি করিনি, আমরা কারো কাছে বিশ্বাস বন্ধক রাখি নাই। অতীতে যে বা যারা ইসলামের বিরোধিতা করেছে, যার দ্বারা ইসলামের ক্ষতি হয়েছে, আমরা তার বিরোধিতা করেছি, বর্তমানে করছি। ভবিষ্যতেও যদি তোমার দল, তোমার নেতা, তোমার আত্মীয় স্বজন যে কেউ ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহর কসম তাকেও ছেড়ে কথা বলবো না। তোমার কাছে আমার আবেদন, তোমার কাছে আমার নিবেদন, যদি আলেম ওলামা, যদি ইসলামী পণ্ডিতরা, মাদারেসে কওমিয়া, ওলামায়ে দেওবন্দ তোমার ঈমান হেফাজত করবার জন্য, তোমার আমল হেফাজত করবার জন্য যে কারো বিরোধিতা করে, কোরআন সুন্নাহর বিধিবিধান উপস্থাপন করে, আলেমদের সঙ্গে থাকবে না বিরোধিতা করবে? হাত তুলে পাক্কা ওয়াদা করো, থাকবে তো ইনশাআল্লাহ। হাত তুলে পাক্কা ওয়াদা করো, আলেমদের সঙ্গে থাকবে তো ইনশাআল্লাহ। আলেমদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। আমি যুবকদের বলি দেখো, গত আমি যুবকদের বলি দেখো, গত ষোলো বৎসরে বাংলাদেশের লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আর যে ঋণ এখন বাংলাদেশের উপরে আছে, মাথার উপরে ত্রিশ হাজার কোটি টাকা। এই যে টাকা পাচার হয়েছে, এই টাকা আপনাদের আমাদের সবার, কথা ঠিক না বেঠিক? যুবকরা বলবে হুজুর এই দিয়ে দিয়ে তুমি যাই কিনো না কেন, তুমি যাই কিনো না কেন, এর এর পেছনে ট্যাক্স আছে, কর, তোমার টাকাই তো রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়। তুমি পাঁচশো টাকায় যে কাউকে সমর্থন দিয়া দিলা, আর সে পাঁচ বছরে অন্য পাঁচশো টাকায় যে কাউকে সমর্থন দিয়া দিলা, আর সে পাঁচ বছরে অন্তত পঞ্চাশটা তোমার রক্ত। আমি যুবকদের বলি, নোটে নয়, আদর্শ দেখে, আদর্শ দেখে সৎ এবং যোগ্য ব্যক্তিদের পাশে থাকো, তাহলে নিজের ভবিষ্যৎ মেরামত হবে, দেশটা ঠিকভাবে চলবে। কথা ঠিক? পাঁচশো টাকাও তোমার কাছ থেকে নিব না, আমার রক্ত বিক্রি করে পঞ্চাশটা পাঁচশো টাকার নোট দুর্নীতি, এই এই দুর্নীতি বা এই ধরনের অর্থ বাংলাদেশের এক নম্বর দুশ্মন, এক নম্বর শত্রু। আর যারা অর্থ পাচার দুর্নীতির সঙ্গে থাকবে তারাও বাংলাদেশের শত্রু। প্রজন্মকে আমি সতর্ক করি। আর ফাইনালি আমার কথা আমি আবারও বলে যাই, হতে পারে ভাই শাসক গোষ্ঠীর সঙ্গে ওলামাদের ঝগড়া হতে পারে, কারণ আলেম যখন কথা বলবে সে এটা দেখে না এই কথা কার বিরুদ্ধে যাবে। আলেম যখন কথা বলবে সে এটা দেখে তার কথা কোরআন সুন্নাহ অনুযায়ী হয়েছে কিনা। এজন্য পাক্কা ওয়াদা তো আলেম যদি আপনার দলের বিরুদ্ধেও বলে, আলেম সঠিক বললে আলেমের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। আমি আবারও দাওয়াত ও তাবলীগের সাথী ভাইদের বলে যাই, আমি ওলামাদের বলে যাই, আমি চাই এই বিবাদ দীর্ঘদিন না চলুক, শেষ হয়ে যাক। এজন্য আমি যারা ওলামাদের সঙ্গে আছেন তাদের প্রায় বলি, আমার সাদ সাহেবের, মাওলানা সাদ সাহেবের অনুসারী যারা, তাদেরকে বেশি বেশি দাওয়াত দেন, তাদেরকে বুঝাবার চেষ্টা করেন। তারা একটা ষড়যন্ত্রের শিকার, তারা একটা ভুল বোঝাবুঝির শিকার। তাহলে আগামীতে দাওয়াত ও তাবলীগের কাজ বাংলাদেশে একসঙ্গে চলবে। এই কথাগুলো আমি এই জন্যই বলি, এই যে দারুস সুন্নাহ মাদ্রাসা, যেখানে দাওয়াত ও তাবলীগের মার্কাজ, এখানে ওলামায়ে কেরামও যান, মাওলানা সাদ সাহেবের অনুসারীরাও যান। আমি ওলামায়ে কেরামের কাছে অনুরোধ করব, তারা যাবে, অসুবিধা নাই, তবে তাদেরকে এটা বোঝানো উচিত, দেখো সারা বাংলাদেশের আলেমদের অবজ্ঞা করে, অবহেলা করে দিল্লির এক আলেমের পেছনে তোমরা ছুটতে পারো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নলচক মাদ্রাসাকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে দেন। অনেক বুজুর্গ আলেম স্টেজে বসা আছেন, মাওলানা মামুনুল হক সাহেব চলে আসছেন। আমি সংক্ষিপ্ত কথা বললাম, আসতে একটু বিলম্ব হয়ে গেছে, আমি মাযরাত পেশ করতেছি। আর যেহেতু এখানে অনেক প্রোগ্রামে আসি, ইনশাআল্লাহ দেখা হবে, লম্বা কথাও হবে। এক ধরনের আমি মেজবান বটে, মেহমান নই। যদিও আপনাদের সঙ্গে দেখা খুব কম হয়, কিন্তু কুমিল্লা আমার বাড়ি হবার কারণে, দাউদকান্দি আমার প্রতিষ্ঠা থাকবার কারণে, আর হোমনা, কুমিল্লার হোমনা, হোমনা বলতে হবে, হ্যাঁ বলতেছে কুমিল্লা হলে একটু দূরে হয়ে যায়, কিন্তু আমি তো আপনাদের মহব্বত করবেন ইনশাআল্লাহ। বলে হুজুর কি ভোট চাইতেছেন? আরে ভোট না, আমি ঢাকা আমি ঢাকা থেকে আপনাদের কাছে আসছি। যদি প্রয়োজন হয় দিন প্রতিষ্ঠার আন্দোলনে আপনারা আমাদের ডাকে ঢাকা যেতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? দুই হাত তুলে ওয়াদা করেন। আমি আপনাদের কাছে আসি, বারবার আসি দিন প্রতিষ্ঠার আন্দোলনে, দিন প্রতিষ্ঠার আন্দোলনে। যদি কখনো আপনাদের ঢাকা ঢাকা যাবো ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা যাবো, হাত নামান। এই কথাটা আসলে আমি ব্রাহ্মণবাড়িয়া গেলে একটু বেশি বলি, ব্রাহ্মণবাড়িয়ার বলে জামাই আসছে, তাই বললাম জামাই তো বলতেছেন ভালো কথা, সম্পর্ক তৈরি করতেছেন ভালো কথা, কিন্তু সম্পর্ক যেন একদিক থেকে না হয়, উভয় দিক থেকে হওয়া লাগবে। জামাই শ্বশুরের সম্পর্কের মূল্য আছে না নাই? চার খলিফা, খোলাফায়ে রাশিদিন, চার খলিফার দুজন জামাই আর দুজন শ্বশুর, কথা ঠিক না বেঠিক? হযরত আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি শ্বশুর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি শ্বশুর, আর হযরত উসমান, হযরত আলী রাসূল সাল্লাল্লাহু সাল্লামের জামাই। তো জামাই শ্বশুরের এই সমন্বিত প্রয়াসে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার লোকদের প্রোগ্রাম রাখি না যতক্ষণ না তারা ওয়াদা করে। শুধু জামাই আপনাদের বাড়িতে যাবে এমন না, জামাইকেও আসতে হবে, আবার আপনাদেরও জামাইয়ের বাড়িতে যাওয়া লাগবে। কথা ঠিক না বেঠিক? বলে হুজুর এত লোক গেলে আপনি কেমনে মেহমানদারি করবেন? আমি বলি এই যে জামাই দেখতেছো, একটাই উদ্দেশ্য এই জমিনে কোরআন প্রতিষ্ঠা করা, তার একটাই উদ্দেশ্য আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করা, তার একটাই উদ্দেশ্য খেলাফত প্রতিষ্ঠা করা। জামাই বড় তো জামাইয়ের কাছে তোমাদের সহযোগিতা করতে একটা পরিবর্তন লাগবে, সেই পরিবর্তনের পরে যেন ইসলাম প্রতিষ্ঠা করা যায়, সেই পরিবর্তনের পরে যাতে আল্লাহর নবীর সুন্নাহ বাস্তবায়ন করা যায়, সেই পরিবর্তনের পরে রাষ্ট্র এমন ভাবে তৈরি হবে কেউ যাতে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করতে না পারে। আমি আমার নিজের বোন, আমি আমার পরিবারকে বিপদে ফেলে বারবার পরীক্ষা দিয়েছি, ইমতিহান দিয়েছি, একার দ্বারা সম্ভব নয়। জানতে চাই আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ, হাফিজ হুজুর রহিমাহুল্লাহ, আল্লামা শামসুল হক ফরিদপুরীর পথ ধরে, আকাবির আসলাফদের পথ ধরে যদি এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্যে, এই জমিনে খেলাফত প্রতিষ্ঠার জন্যে ডাক দেওয়া হয়, কারা কারা ওলামাদের সহযোগী হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আমি দেখতে চাই। ওয়াদা মনে থাকবে তো ইনশাআল্লাহ? ছাত্র ভাইরা ওয়াদা ভুলবা না তো ইনশাআল্লাহ? তবে আমি এটা বলি না, আমি যদি কখনো বিচ্যুত হই নীতি থেকে তখনও অনুসরণ করে আমি কথা বলি না, কিন্তু আমি যদি কোরআন সুন্নাহর পথে আপনাদের আহ্বান করি, সংগ্রাম আন্দোলনে আহ্বান আপনারা থাক আসতেছে ইনশাআল্লাহ অতি দ্রুত তাকরীর সকলকে শেষ পর্যন্ত বসে থেকে তাকরীর শোনার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ ভাই, মেহেরবানি করে এতক্ষণ ধৈর্য সহকারে শুনেছি। আমরা কেউ তাড়াহুড়া না করি, এমন কাজ আমরা না করি, এত বড় যে কথা না ঘটে করতেও দেবো ইনশাআল্লাহ। ভাই, আজকে মহাসম্মেলন শেষ পর্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে হোক, শান্ত সকলে। যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন ভাই, এটা স্টেডিয়াম নয়, এটা ইসলামী মাহফিল। ভাইরা মেহরবানি করে বসে গেলে ভালো হবে। এভাবে দাঁড়িয়ে গেলে কিভাবে হবে ভাই? আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বসে যান ভাই, আল্লাহর ওয়াস্তে বসে যান ভাই। যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে যায়। আমাদের পেছনে জনসমুদ্র হয়েছে, হাজার হাজার মানুষ জমা হয়েছেন নলচক ইসলামের এই উঠান প্রাঙ্গণে। মেহরবানি করে সবাইকে দেখার এবং শোনার সুযোগ করে দিতে হবে আল্লাহর ওয়াস্তে। কোনো ভাই দাঁড়িয়ে থাকবেন না আল্লাহর ওয়াস্তে ভাই, মেহরবানি করে বসে যায়, মেহরবানি করে বসে যায়। আলহামদুলিল্লাহ। এরপর যা আপনাদের সামনে নলচক ইসলামিয়ার মাদ্রাসাকে নিয়ে একটি ইসলামী সঙ্গীত পেশ করছেন কালানাথ শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী হাফেজ মাওলানা বুরহানুদ্দিন, হাফেজ মাওলানা বুরহানুদ্দিন। মেহরবানি করে বসে যায় ভাই, মেহরবানি করে বসে যায়। আপনি দাঁড়িয়েছেন কেন বুঝলাম না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারুল উলুম ইসলামিয়া নলচক মাদ্রাসা, ও ভাই রে দারুল উলুম ইসলামিয়া নলচক মাদ্রাসা। দাওয়াত কান্দে লাল চকে, দাওয়াত কান্দে লাল চকে সেরা মাদ্রাসা। দারুল উলুম ইসলামিয়া নলচক মাদ্রাসা, ও ভাই রে দারুল উলুম ইসলামিয়া নলচক মাদ্রাসা। দাওয়াত কান্দে লাল চকে, দাওয়াত কান্দে লাল চকে সেরা মাদ্রাসা। দারুল উলুম ইসলামিয়া নলচক মাদ্রাসা, ও ভাই রে দারুল উলুম ইসলামিয়া নলচক মাদ্রাসা। কোরআনের আঙে জীবন সাজিয়েছে যারা, কোরআন শিখায় জীবন সাজিয়েছে তারা। কোরআন রঙে জীবন রাঙিয়েছে যারা, কোরআন শিখায় জীবন সাজিয়েছে তারা। পবিত্র কোরআনের সুরের মিছিলে, পবিত্র কোরআনের মিছিলে আয় রে ছুটে আয়। ইসলামিয়া লালচক মাদ্রাসা ভাইরে দারুল উলুম ইসলামিয়া লালচক মাদ্রাসা। দাউদ কান্দি লাল চকে, দাউদ কান্দি লাল চকে সেরা মাদ্রাসা দারুল উলুম ইসলামিয়া লালচক মাদ্রাসা। ও ভাইরে দারুল উলুম ইসলামিয়া লালচক মাদ্রাসা। কোরআনের রঙে জীবন রাঙিয়েছে যারা, নুরানি শিখায় জীবন সাজিয়েছে তারা। স্বর্ণযুগের মানুষ হতে, স্বর্ণযুগের মানুষ হতে আয় ছুটে আয়। দারুল উলুম ইসলামিয়া লালচক মাদ্রাসায়, দারুল উলুম ইসলামিয়া লালচক মাদ্রাসায়। দাউদ কান্দি লাল চকে, দাউদ কান্দি লাল চকে মাদ্রাসা দারুল মাদ্রাসা। ও ভাই রে দারুল উলুম ইসলামিয়া। দাউদ কান্দি লাল চকে সেরা মাদ্রাসা দারুল উলুম ইসলাম।
মাশাআল্লাহ। আপনারা একটা খবর সংবাদ শুনে আনন্দিত হবেন। এবছর নলচক ইসলামিয়াতে বিয়াল্লিশ জন ছাত্র হাফেজুল কোরআন হয়েছে।